নমস্কার বন্ধুরা, কাজের দিশা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আবার একবার। বন্ধুরা, লাস্ট যে আমরা দুটো ভিডিও বানিয়েছিলাম Treasure nft নিয়ে, সেই ভিডিওতে মোটামুটি খুব একটা খারাপ রেসপন্স আসেনি, বাট অনেক পুরোনো চ্যানেল, ডেড চ্যানেল ছিল ওটা। তো সেখানে নতুন করে আবার ভিডিও বানানো, সেখানে এরকম ভিডিও বানানোর পরে খুব রেসপন্স মোটামুটি পেয়েছি। সেই কারণে এটা নিয়ে আর একটা ভিডিও, যেটাতে অনেকে কমেন্ট করেছে যে Treasure nft থেকে নাকি টাকা পাওয়া যাচ্ছে না, ট্রেডিং করলে ফেল হয়ে যাচ্ছে। বেসিক্যালি আগে যে যখন প্রথম থেকে চলছিল তখন কিন্তু কোথাও ফেল হতো না, এবং প্রত্যেকদিন যেটা সেলফ কল একটা করে দেয় সেটাতে আপনার কনফার্ম করতে হয়, কনফার্ম করে বাই করে তারপর ওটা সেল করতে হয়। এবং এখন হচ্ছে কি, প্রত্যেক মাসে 4 থেকে 5 বার এক একটা ইউজারের ফেল হচ্ছে, এবং সেখানে ফেল কেন হচ্ছে তারও কিছু কারণ আমরা টেলিগ্রাম চ্যানেলে এদের সঙ্গে Treasure nft কোম্পানির সঙ্গে আমরা কন্ট্যাক্ট করেছিলাম, এবং সেখান থেকে তারা এর সমাধানও কিছু দিয়েছে, সেগুলো আপনাদেরকে জানাবো এবং দেখাবো। বেসিক্যালি প্রবলেম কি সেটা আপনাকে আগে বুঝতে হবে। এখানে আমরা প্রত্যেক দিন সেলফ ট্রেডিং যেটা করি সেই ট্রেডিংটা ফেল হয়ে যাচ্ছে এবং সেখানে লেখা আসছে not on. তো আমরা এটা উইনিং করিনি বা জিতিনি, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমরা জিতিনি, কিন্তু কোম্পানি উল্টো ক্লেম করছে তারা যখন মেসেজ করা হচ্ছে এবং কন্ট্যাক্ট করা হচ্ছে। তো এটার সমাধান যেটা দেওয়া হয়েছে সেই সমাধানটাও আমরা দেখবো এবং কোথায় কি সমস্যা হচ্ছে সেটাও আমরা দেখবো। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন যারা Treasure nft করছে বা Treasure nft কমিউনিটির সঙ্গে জুড়ে আছে বা জানতে চায় বা শুনতে চায়। তো চলুন ভিডিওটি শুরু করি। স্ক্রিনে আপনারা একটা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, ট্রেজার এনএফটির যে অ্যাপ্লিকেশন আছে এই জায়গা থেকে রিজার্ভ করতে হয়। রিজার্ভে ক্লিক করলে আপনার কনফার্ম করার অপশন আছে, দুবার কনফার্ম করার পরে কালেক্টে যায়, কালেক্টে গিয়ে দুবার সেল করলে কনফার্ম করলে সেটা চলে আসে আমাদের ওয়ালেটে, যে টাকাটা আমরা উইনিং করি। বাট এই ক্ষেত্রে ডেট হচ্ছে আপনার 2025 সাল 26 তারিখের একটা স্ক্রিনশট, ড্র ডেট, সেখানে দেখাচ্ছে যে not on, এবং এটা হওয়ার পরেই 20 ঘন্টা পর ছাড়া আর আপনি ট্রেডিং করতে পারবেন না, এই দিনের দিন আর কোনো ট্রেডিং করতে পারবেন না, এটার আর কোনো সমাধান নেই। মানে সেই দিনটা কিন্তু আপনার গেল, সেই দিন আর আপনি কোনো টাকা কিন্তু Treasure nft থেকে উইনিং করতে পারবেন না। যে $3 $4 $5 করে আপনি কামাচ্ছিলেন সেটা কিন্তু সেই দিনের জন্য আপনার গেল, সেই দিন আর করতে পারবেন না। এবং এখানে রেফারেন্স নাম্বার দেওয়া আছে, সময় দেওয়া আছে। সময়টা যদি আপনি একবার দেখেন, খেয়াল করবেন, করা হয়েছে 9:54-তে, 26 তারিখ 9:54-তে। এবং আমরা যখন কন্ট্যাক্ট করি কোম্পানির সঙ্গে তখন তারা বলছে যে আমাদের ইন্ডিয়াতে যখন 9:54, এটা গ্লোবালি চলছে এবং এর সার্ভার আছে ইন্টারন্যাশনাল কোন একটা জায়গায়, ইউএস এর দিকে। তো সেখানে কিন্তু সেই সময়তে আমাদের যখন সকাল হয় তাদের কিন্তু রাত্রি হয়। তো যখন রাত্রি হয় সেই সময়তে সার্ভারে মেনটেন্স থাকে, সার্ভার অনেকটা বসা থাকে, চালু অবস্থায় থাকে না। তো ওদের সাজেশন হচ্ছে যে আপনার এই যে আপনাদের যাদের যাদের ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে not on, সেদিন আর কোনো টাকা পাচ্ছেন না বা কিছু পাচ্ছেন না, তার সাজেশন হবে যে আপনারা এই সকাল 10টা 9টা বা ঘুম থেকে উঠেই, অনেক আছে ঘুম থেকে উঠেই আগে Treasure nft খুলে একবার ট্রেড করে নিয়ে তারপরে যা কিছু হবে, এরকমটা না করে আপনি মোটামুটি চেষ্টা করুন আমার নিজের কোনো কথা বলছি না, এবং আপনি যারা বড় বড় রয়েছে Treasure nft নিয়ে কাজ করছে অনেকদিন ধরে, দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, তাদের সঙ্গে আপনি কনসাল্ট করতে পারেন। আমার কোনো ব্যক্তিগত মতামত আজ অব্দি আমার ভিডিওতে কোনোদিন দিইনি, দিচ্ছি, এখনো দিচ্ছি না। আপনি নিজেও Treasure nft Telegram চ্যানেলে গিয়ে আপনি টেলিগ্রামে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনশট শেয়ার করতে পারেন, ওরা রিপ্লাই করে। একটা 12টা থেকে 1টা, 1 PM এর পরে, রান্না দিনের 12টার পরে, দুপুরবেলার দিকে বা দুপুরবেলার পরে যদি করা হয়, এই নট অনের চান্সেসটা খুবই কম, 1000 জনের মধ্যে একজন হতে পারে বা সার্ভার জনের হতে পারে। এবারে এইটা কেন হচ্ছে সেটা দেখতে হবে। এটা হচ্ছে আমি যেটা বললাম যে সার্ভারটা রয়েছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনালি সার্ভার এবং মেনটেন্যান্স যেটা হয় সেটা ইন্টারন্যাশনালি এবং এটা গ্লোবালি কাজ হচ্ছে। তো সেই সময়তে আমাদের ইন্ডিয়াতে যখন সকাল, ওদের ওখানে রাত হওয়ার কারণে সেই সময় সার্ভারে কিছু কাজকর্ম থাকে বা সেই রকম সার্ভারের ডিস্টার্বের জন্য হতে পারে। তো এটা সকালবেলা না করে আপনি দুপুরবেলার পরে যদি করেন। সেকেন্ড আর একটা যেটা কারণ, সেটা কারণ আপনার আপনি যখন করছেন আপনি কোন জায়গাতে রয়েছেন, কি ইন্টারনেট ইউজ করছেন, পাবলিক ওয়াইফাই ইউজ করছেন কিনা। পাবলিক ওয়াইফাই ইউজ করার জন্য মানে বাইরে রেলওয়ে স্টেশনে বা কারোর দোকানে বা কারোর কোথাও কোনো ওয়াইফাই ইউজ করে আপনি যদি ট্রেডিং করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা ফেল হয়ে যেতে পারে। ফেল হওয়ার কারণ এটাও একটা। অন কলে কথা বলতে বলতে Treasure nft খোলে না, আবার কোনো কোনো ফোনে খোলে। আপনার হয়তো কাউকে ফোন করছেন, সেই সময়তে আপনি Treasure nft use করছেন, অন্য সিমে ইউজ করছেন, অন্য ফোনে কথা বলছেন, তার ক্ষেত্রেও কিন্তু আপনার not on হয়ে যাবে। থার্ড যেটা কারণ সেটা হচ্ছে আপনার ইন্টারনেট যেখানে যে জায়গাতে আপনি করছেন ইন্টারনেট যদি খুবই স্লো হয়, সেক্ষেত্রেও আপনি কিন্তু ফেল হয়ে যাবে এবং আপনার কিন্তু সেই দিনটাও যাবে এবং আপনি not on হয়ে যাবেন। তো এই তিনটে মূল কারণ। একটা হচ্ছে আপনার, আমি লিখে দিচ্ছি এখানে, আর্লি মর্নিং, মানে খুব সকাল সকাল না করে আপনি এটা 12টা থেকে 1টার ভিতরে করুন। দুই হচ্ছে ওয়াইফাই যেটা আপনি ইউজ করছেন, পাবলিক ওয়াইফাই ইউজ করেন না। থার্ড যেটা আপনার ইন্টারনেট স্পিডের জন্য, এটা ইন্টারনেট স্পিড দেখে বা ভালো কোনো জায়গায় যেখানে ঠিকঠাকভাবে নেট পায় সেখানে গিয়ে আপনি ট্রেডিং করুন, সেক্ষেত্রে আপনার not on যেটা সেটা হবে না। এটা কোম্পানি ক্লেম করছে, আমি নই। তো যাদের যাদের not on হয়ে যাচ্ছে, সেদিন টাকা ইনকাম করতে পারছেন না, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা একবার এই তিনটে রুলস ফলো করে দেখুন, তারপরে কমেন্ট বক্সে জানান স্যার আমি ফলো করেছিলাম, হয়েছে বা ঠিক হয়েছে কিংবা ঠিক হয়নি। যদি ঠিক হয়ে যায় তাতেও খুব ভালো, না ঠিক হলো সেটা নিয়ে আমরা আবারও ভিডিও বানাবো, আবারও কন্ট্যাক্ট করবো। আশা করি আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে যে নট অনের যে সমাধান আশা করি দিতে পেরেছি। ভিডিওতে জানাবেন কার কতটা সমাধান হয়েছে বা হয়নি। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।